Subscribe now and press the bell icon. Never miss an
এই কান্না কারো প্রতি রাগ কিংবা অভিমান থেকে নয়, যেন নিজের প্রতি সব অভিমান আর রাগ ক্ষোভ আলমগীর হোসেনের। পনেরো হাজার টাকা বকেয়া ভাড়া দিতে না পারায় এক কাপড়ে বাসা থেকে বের করে দিয়ে তালা দিয়েছেন বাড়িওয়ালা। গত চার দিন ধরে রাস্তার পাশে বিছানা পেতে স্ত্রীকে নিয়ে রাত কাটাচ্ছেন তারা। অথচ বাসায় সবকিছুই আছে তার, তবুও রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এখানেই তার বসবাস। এ যেন এক নিষ্ঠুর বাস্তবতা।
মনে করেন বাবা আমাকে শ্বশুর মারা গেছে, আমি এবার আস্তে আস্তে ঘুরতেছি, আমি আমার সাপোর্ট করার মধ্যে কেউ নাই। আমার বাপের তেরো বিঘা সম্পত্তি হয়ে গেছে, আমার তেরো বিঘা সম্পদ আপন রক্ত ব্লাড বেমানি করে খাচ্ছে, আমাকে বাড়িতে উঠতে দিচ্ছে না। আজকে আমি রাস্তা থাকবো, কোথায় থাকবো? এই যদি দেশের ভবিষ্যৎ হয় তাহলে আমাদের কী হবে? আমাদের ভবিষ্যৎ পর্যন্ত কী হবে? আমি এটুকু শুধু বলার ছিল এই দেশের মানুষের কাছে, আমার আর কিছু বলার নাই।
কয়েক মাস ধরে পুরাতন ফার্নিচার কিনে সেগুলোকে নতুন করে তৈরি করে রাস্তার একপাশে রেখে বিক্রি করেন আলমগীর। কিন্তু বাসা থেকে বের করে দেওয়ার পর থেকে এখন ওই রাস্তায় রাখা ফার্নিচারের কাছেই ঘুমানোর জায়গা করে নিয়েছেন তারা। আলমগীরের স্ত্রী জানান, এসব ফার্নিচার যেটুকু বেচা বিক্রি হয় তাতে সংসার কোনো মতে টেনে টুনে চলে যায়, কিন্তু বাসা ভাড়া দেওয়ার মতো টাকা হয় না, তাই তাদের এই পরিণতি।
আমরা কইছি আঙ্কেল, আমরা এই মাসের মধ্যে যতটুক চেষ্টা করে পাবো, আমরা কাজ করে আমরা কোনো ঈদ টিদ করবো না, আপনার টাকাটা আমরা যতটুক পাই আপনাকে দিয়ে আমরা কমায় দিব। আমি হলো তোকে তালা খুলতে কইছি, হ্যাঁ তালা খুলবে না।
আলমগীর জানান, করোনাকালে যখন কেউ ঘর থেকে বের হতো না তখন মানুষের ঘরে ঘরে গিয়ে করোনার নমুনা সংগ্রহ করেছিলেন তিনি। কিন্তু করোনা কেটে যাওয়ার পর তার এই শ্রমের মূল্য কেউ দেয়নি। অনেকটা আক্ষেপের সুরে জানালেন সেই কথা।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমি একজন কোভিড করোনা যোদ্ধা। আমি যখন করোনা ছিল তখন আমি হোম কালেকশনে ছিলাম, আমি নমুনা সংগ্রহ করতাম, আমি এম এস জমা দিতাম, আমি জমা দেওয়ার পরে সেখানে রিপোর্ট করতাম। আজকে কেন আমার চাকরি নাই? কেন আজকে আমি অনাহারে অনাদরে আমাকে রাস্তায় উপরে থাকতে হচ্ছে বউ বাচ্চা নিয়ে? এই এই কী হবে? আমি এখন কোথায় গিয়ে দাঁড়াবো? আমি অনেক কিছু থেকে বঞ্চিত। আমার কাছে আমার কাছে একটাই দাবি, যদি প্রধানমন্ত্রী আমার দিকে তাকায় তাহলে হয়তো বা আমার পরিবারটা ভালো থাকবে, আমি হয়তো বা আমার চাকরি ফেরত পাইতে পারি, হয়তো আমার ভবিষ্যৎ সুন্দর হতে পারে, আমার দুইটা বাচ্চা ভবিষ্যৎ সুন্দর হতে পারে।
তবে আলমগীরের বাড়িওয়ালার দাবি, ভাড়াটিয়ারা বাসা ভাড়া না দেওয়ায় তিনি ব্যাংকের ঋণ পরিশোধ সহ নানান সমস্যা কাটিয়ে উঠতে পারছেন না, তাই নিরুপায় হয়ে এই ব্যবস্থা নিয়েছেন।
আমি এনে সমস্ত টাকা ব্যয় করিয়া একটা বাড়ি করছি। এই দেন যে লোন আছে আমার, লোন দিতে হয়, বাসা পরিষ্কার করতে হয়, ছেলে থাকে আরেক জায়গায়, ছেলে ছেলেরা আসিয়া তার বিয়াল্লিশ আর এইটটি টু লাখ টাকা আমার তার ব্যয় করেছে তার পিছনে। আমার দেউলি হয়ে গেছে, লোন টোন করে আমার এখন শেষ। এখানে যদি এখন তিন মাস চার মাস কিছু বাকি একজন রাখে, আমি চলি কীভাবে? কাজে এটা প্রেশার যদি মানুষ না দেয়, অন্য জায়গায় এই যে এই বাসা দেখেন, যদি দশ তারিখ মধ্যে টাকা না দেয়, বলবে তারপর দিন তারপর দিন তারা এই করে দেয় যে তুমি চলে যাও, আমি যা অন্য লোক দিয়ে দেবো, অন্য লোক দিয়ে দেয়, কিন্তু আমি তা করি না।
সমাজের বিত্তবানদের একটু সহানুভূতি নিয়ে অসহায় আলমগীরেরা আবারও ঘুরে দাঁড়াবে, ঠাঁই হবে নিরাপদ আশ্রয়ের, এমনটাই প্রত্যাশা। সাদ্দাম হুসাইন, বাংলা ভিশন, ঢাকা।